তো জানি না কতটুকু আনন্দ দিতে পারছি আপনাদেরকে। আমরা গাজন গান পরিবেশন করছি স্বপ্নমহল গাজন সংস্থার গাজন গান। এই স্বপ্নমহল গাজন গান সংস্থার গাজন গান পরিবেশন করতে গিয়ে আপনাদের মতো দর্শকের মনে আনন্দ দিতে গিয়ে যদি কিছু ভুল করে থাকি, নিজেকে নিজেদের সন্তান ভাই বন্ধু হিসেবে ক্ষমা করে দেবেন। আমার পরিচয় আমি আগেই দিয়েছি, আমার নাম কুমার রানা, বাড়ি আমার কৃষ্ণচন্দ্রপুর। আর আমার ডান দিকে যিনি দাঁড়িয়ে আছেন সবাই চেনেন জানেন, ওনার পরিচয় উনি নিজেই দেবেন। হুম, জমরা খেয়ে তুই বলো
আর কি বলবো নতুন করে, এক্ষুনি বললে বলবে ওই সকালবেলা সব বলবে ওই নন্দাই ভাতারি যাচ্ছে, তবু নাচের মাথা খেয়ে বলতে হবে, কারণ ধরা পড়ে গেছি যখন কি করবো। আমার নাম বিশ্বনাথ দাস, ঠিকানা নিশ্চিন্তপুর গাজীর মহল, থানা কুলবি। এই যে টাকাটা পুরস্কার দিলেন, পুরস্কার নয়, গুরুজনদের আশীর্বাদ বলে মাথায় তুলে নিলাম। কি করছো গো, দাঁড়িয়ে আছো?
বলো কোথায় যাবে?
এবার চলো যাই সোজা বাঁকখালি।
তাই নাকি?
দুজনার মন যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত নামে যদি নাম নাকি বায়াসে যায়,
দুজনার মন যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত নামে যদি নাম নাকি বায়াসে যায়,
লগ্ন ফুরালে বলো কারে আর কাছে তুমি ডাকবে, লগ্ন ফুরালে বলো কারে আর কাছে তুমি ডাকবে।
তাই মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখবে, আমার হৃদয় নিয়ে আর কত কাল বলো একা একা দূরে দূরে থাকবে।
মনের সুরভিটুকু
মনে লুকাই তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখবে।